অ্যাক্সিডেন্ট করার পরে তোমার বন্ধুরা কি কয় জানো?
এ আমি কি আয় না কে লেগা?
কয় মামা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার। আমি অ্যাডভেঞ্চার কয় না, তাহলে অ্যাক্সিডেন্ট করে রইছে।
আসসালামু আলাইকুম guys, welcome back to another vlog. আজকের এই ব্লগে আমরা আছি হাজির টেকে, আর আমাদের এলাকার সবচেয়ে জনপ্রিয় জায়গা হচ্ছে খালিয়ার চর বা হাজির টেকের ব্রিজ। আমরা যাবো সেইখানে, আমরা ছোট বড় ভাই ব্রাদার মিলে ওইখান থেকে লাফিয়ে গোসল করব। আর সেই গোসলের ভিউ এর পাশাপাশি আমাদের এলাকার যে ভিউগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো।
আপনাদের মাঝে তুলে ধরবো।
তো চলুন যাওয়া যাক খালিয়ার চর ব্রিজে, আর আমরা ওইখানের ফালাফালি আর গোসলের ভিউটা আপনাদের দেখাই। সো ফাইনালি আমরা চলে আসছি খালিয়ারচরের ব্রিজে। এটাই হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে সুন্দর ব্রিজ। আমাদের এলাকার বিভিন্ন গ্রাম থেকে এই ব্রিজে আসে গোসল করার জন্য। আর এই ব্রিজ থেকে সবাই লাফিয়ে লাফিয়ে গোসল করে, স্পেশালি যুবক ছেলেরা। আর আমাদের পেছনে দেখতেছেন অনেকগুলা ছেলে আসছে গোসল করার জন্য, আর আমরা সবগুলা মানুষ এখান থেকে লাফ দিয়ে দিয়ে গোসল করব। আর আশেপাশের ভিউ গুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন গোসলটা স্টার্ট করি। গোসল করতে আসে আজকে আমরা করে নিয়েছি ইতিহাস, দুই দুইটা অ্যাক্সিডেন্ট একসাথে, একটা শাহিন একটা রুবেল। রুবেল, তোমার অ্যাক্সিডেন্টের ইতিহাসটা কও।
এই যে আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে কলেজের গাঙ্গের মধ্যে। অ্যাক্সিডেন্ট করার পরে তোমার বন্ধুরা কি কয় জানো?
এ আমি কি আয় না কে লেগা?
কয় মামা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার। আমি অ্যাডভেঞ্চার কয় না, তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে রইছে।
সো কাপড় চোপড় চেঞ্জ করে নিছি। আমি যেই কাপড় চোপড় গুলো পরে আসছি এগুলো ভিজে গোসল করে বাড়িতে যাই তাহলে মা টাকা দিত না, কারণ নদীতে গোসল করা মা আমার শরীর লেগে যায়। এখন আমরা এখান থেকে ফাল দিব।
পিছে দেখা কেডা পিছে
আমি খুব টায়ার্ড, আমি কিন্তু একবার দিছি, আমি খুব টায়ার্ড হয়ে গেছি,
আমাদের রুবেল ভাই, এই যে ভূমিকম্প,
পানি কিন্তু ফিরে আইয়া পড়ছে একবার দেওয়ার পরে।
তারপর আবার দিব, সমস্যা নাই।
এখন ভূমিকম্প ফাল দিবে, তার উপরে আমি ফাল দিব। ভূমিকম্প স্টার্ট। ভূমিকম্প ফাল দিলে পানি উপর পড়বে।
ও ভাই,
আমরা ব্রিজ থেকে ফাল দেওয়ার পর কিছুক্ষণ গোসল করার পর আমরা সাঁতরে চলে আসছি তীরে। আর এখানে আসার পর আমরা রিল্যাক্স করতেছি। এই জায়গা এত জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে ব্রিজটা অনেক বেশি সুন্দর, রং করার কারণে আরো বেশি সুন্দর লাগে। প্লাস এখানের যেই নদীর পানিগুলা মিঠা পানির এত পরিষ্কার আর এত সুন্দর, দেখতে অনেক বেশি ভালো লাগে। এখানে আসার পর সবাই গোসল করে, প্লাস অনেকেই নদীর পানি নিয়ে সরাসরি রান্না করেও খাওয়া দাওয়া করে। এই জন্য এইখানের জায়গাটা এত জনপ্রিয়। যদি কেউ আমাদের এলাকায় গোসল করতে আসতে চান তাহলে এর আগের একটা ভিডিও আপলোড করছিলাম, সেই ভিডিওটাতে পুরো ডিটেলস দেওয়া আছে যে কিভাবে আমাদের এলাকায় আসবেন এবং একই দিন ভ্রমণ করার পর কিভাবে আপনারা চলে যেতে পারবেন। এখন আমরা কিছুক্ষণ সাঁতরে গোসল করবো, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এক ঘন্টা গোসল করার পর আমাদের আজকের গোসল হচ্ছে সমাপ্তি। এখন আমরা বাসায় চলে যাব। আজকের এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো বাংলাদেশের আমি দেখতে। আসসালামু আলাইকুম।